রাব্বি, আপনার কথা আমরা আসলে শুনতেই পাচ্ছিলাম না, এই কারণে যে মানুষের এত বিপুল অংশগ্রহণ এবং তাদের অভিব্যক্তি প্রকাশের যে চেষ্টা, সেটি আসলে আপনার কথা অনেকটা ঢেকে গেছে সেই জায়গাটায়। আমরা দেখতে পাচ্ছি আসলে আপনি যেখানটা রয়েছেন বিজয় সরণি যে মেট্রো স্টেশন, তার আশপাশের সড়ক এলাকায় বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ। আসলে সেই কথাই আমরা দেখছিলাম, জানছিলাম, দেখাচ্ছিলাম দর্শককে যে ঢাকার চারপাশেই আসলে বিপুল সংখ্যক জনতার আসলে উপস্থিতি লক্ষ্য করছে এবং তারা প্রত্যেকেই এগিয়ে আসছে এই ঢল শাহবাগের অভিমুখে, যেখানটায় মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণার পরিপ্রেক্ষিতে এই যে গন্তব্য শাহবাগ অভিমুখে সাধারণের, তাদের যে মূল বক্তব্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতার ঘটনা, হতাহতের ঘটনা, তার বিচার এবং সেই বিচারের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সরকারের পদত্যাগের যেই এক দফা দাবি, সেই দাবি আদায়ের পূরণেই বা সেই দাবি আদায়ের লক্ষ্যে আজকে অনুষ্ঠিত হচ্ছে। এবং সকাল থেকেই আমরা আমাদের সহকর্মীদের কাছ থেকেই জানছিলাম আসলে রাজধানীর বিভিন্ন এলাকায় যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল, সেনাবাহিনী মোতায়েন ছিল কারফিউর পরিপ্রেক্ষিতে, এবং সেই জায়গাটায় খানিকটা কঠোর অবস্থা লক্ষ্য করা গেল। বেলা যত গড়াচ্ছিল, যত বিপুল সংখ্যক সাধারণের
তাদের লক্ষ্য আসলে মানে এটি তারা আসলে কোন দিকে যাচ্ছেন। আমরা আসলে এখন আবার কিছুটা শব্দ পেয়েছি, কোথাও কোথাও আমরা আসলে পুলিশ বাধা কোথায় যাচ্ছে, আবার গোলাগুলির শব্দ পাচ্ছি আমরা কিছুটা। না, এটি আসলে নাই, শিক্ষার্থীরা আসলে টিন খুলে নিয়েছেন রাস্তার এবং তারা আসলে শব্দ করছেন আনন্দে। আসলে এটি তারা আনন্দে পুরো টিন খুলে নিয়ে বিভিন্ন টিন যে যেভাবে পারছেন শব্দ করছেন। এবং আসলে আমরা কিন্তু একটা জিনিস আমাদের কাছে একটি তথ্য বলা হচ্ছে, আমরা কিন্তু নিশ্চিত নই। এটি আসলে শাহবাগ থেকে পুরো, আমি কিন্তু বলছিলাম যে এদের লক্ষ্য ছিল দুপুর 2টায় কেন্দ্রীয় শহীদ মিনার, এবং সেই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই জনস্রোত বেরিয়ে এখন এরা কিন্তু শাহবাগ হয়ে বাংলা মোটর হয়ে কারওয়ান বাজার এসেছেন। এবং কারওয়ান বাজার জানেন যেটি আসলে এটি চার রাস্তার মোড়, সার্ক ফোয়ারা, বিভিন্ন দিক থেকে লাখো জনতা এই চার রাস্তার মোড়ে মিলিত হয়েছেন। এবং